দুটো বিয়ে ছিল পরপর, একটা বিয়ে কমপ্লিট হয়ে গেছে আর একটা বিয়েতে চলে এসেছি। তো এটা লজে হচ্ছে, এতক্ষণ স্ক্রিনে দিয়ে দিচ্ছে বর আর বউয়ের ছবি। তো চারিদিকে স্ক্রিন আর খুব ভালো করে লজটা সাজিয়েছিল, বিয়েবাড়ি খুব ভালো লাগলো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমার kazi's kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আর কোনো রান্নার ভিডিও নয়, আজকে বিয়ে বাড়ি পরপর দুদিন বিয়ে ছিল। তো চারিদিকে স্ক্রিনে দিয়ে দিচ্ছে ছেলে মেয়ের ছবি চলছে, এদিকে খাবার এতে চলে এসেছি। তো এখনও বরযাত্রী ঢুকেনি, তার জন্য বরকেও দেখাতে পারলাম না, আর কনেও এখনও রেডি হয়নি, তা কনেকেও দেখাতে পারলাম না। এ দেখুন খাবার মেনু, তো মেনুটা খুবই ভালো ছিল। এটা হচ্ছে মেনু, তো মেনুতে খুবই ভালো ছিল, খাবার দাবার খুব ভালো হয়েছিল। তো প্রথমে দেখুন মাটির দিয়ে দিয়েছে প্লেট, মাটির প্লেটের উপর আবার কলা পাতা, মানে দারুণ লাগছিল। আর এদিকে কাসুন্দি আর সালাদ দিয়ে দিয়েছে, তাতে পমফ্লেট ফ্রাই দিয়ে দিয়েছে। তো খেতে খুব ভালো লাগছিলো, পমফ্লেটটা খুব ভালো হয়েছিল। আর আমরা প্রথম মানে প্রথম ব্যাচে বসেছি, সব কিছু ফ্রেশ, সব কিছু একদম গরম গরম খাবার ছিল, তো খেতে খুব ভালো লেগেছিলো। তারপর রুমালি রুটি চলে এলো, তারপরে চলে এলো হারিয়ালি চিকেন। তো রুমালি রুটির সঙ্গে হারিয়ালি চিকেন ভালো লাগছিলো, তার সঙ্গে ভেজ ছিল একটা পনির দিয়ে, সেটাও খুব ভালো হয়েছিল খেতে। আর আমি তো ফ্রায়েড রাইস খাই না, বিরিয়ানি হলে খেতাম, ফ্রায়েড রাইস খাই না। তো আমি ওই একটা রুমালি রুটি নিয়েছি, সেই রুটি দিয়েই আস্তে আস্তে টুকটুক করে খাচ্ছি। তারপরে গলদা চিংড়ি চলে এলো, গলদা চিংড়ি মালাইকারি। তো চিংড়িটাও খুব সুন্দর হয়েছিল, চিংড়িটা বড় ছিল, ছাড়িয়ে বেশ টুকটুক করে খাওয়া হচ্ছিলো। এতটা খাবার দাবার খেয়ে তো পেটটা প্রায় ভরেই গেছে, কিন্তু আরও তো অনেক কিছু আছে খেতে হবে, তাই জন্য আস্তে আস্তে করে খাচ্ছি। চিংড়িটা খাওয়া হতে না হতেই চলে এলো মাটন। তো এই মাটন দিয়ে রুমালি রুটিটা রেখে দিয়েছি যে মাটন দিয়ে খাবো বলে, রুমালি রুটিটা মাটন দিয়ে খেয়ে নেবো। দু পিস মাটন নিয়েছিলাম, তো মাটনটাও খুব ভালো হয়েছিল। তারপরে তো পাঁপড়, আর এদিকে চলে এলো ফুড চাটনি, তো ওই চাটনি দিয়ে পাঁপড়টা খেয়ে নিলাম। প্রচুর লোক বলেছে, প্রচুর বিয়েবাড়িতে ভিড়ও হয়েছে খুব। আর এদিকে তারপরে আইসক্রিম চলে এলো, আমি তো মিষ্টি খাই না, মিষ্টিও ছিল দুরকম, তো মিষ্টি খাই না, আইসক্রিমটা খেয়ে নেবো। আইসক্রিমটা খেয়ে নিয়ে তারপরে পান চলে এলো, খেয়ে দিয়ে দেখুন আমরা বেরিয়ে যাচ্ছি। তো চারিদিকে স্টল বসেছে, স্টলগুলো তো আর ঢুকিনি, প্রচণ্ড ভিড় হয়েছিল। আর মা বাড়িতে একা আছে, উনি নেই, তো তার জন্য তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। আমি আর আমার যা চলে আসছি। আর দেখুন প্যান্ডেলটা মানে লজটা খুব ভালোভাবে সাজিয়েছিল। আমার এই ব্লগটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর ফেসবুকে যারা দেখছেন তারা পেজটাকে ফলো করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই দেখুন দুদিকে দুটো ইংরেজদের মেয়েকে দাঁড় করে দিয়েছে, একজন গোলাপ ফুল দিচ্ছে, একজন দিচ্ছে গোলাপ জল।
এবারে খেয়ে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, বাড়ি ফিরবো এবার। আর এখানে বড় স্ক্রিন দিয়ে দিয়েছে, স্ক্রিনে ছেলে মেয়ের ছবি দেখুন। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমি আসছি দেখুন, আমি আমার ভাবিজানকে বললাম একবার আমার একটু ছবি তুলে নেন তো।